হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। বরাবরের মতন আবারও চাকরির তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি দেখাবো ফেব্রুয়ারি মাসের পুরো সরকারি চাকরিগুলো, প্রায় তিন হাজার পদ নিয়ে আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই চাকরিগুলো আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আপনারা যদি চান বিস্তারিত জানতে, তাহলে আমার YouTube channel current B D job এখানে ঘুরে আসতে পারেন। এখানে নতুন নতুন চাকরির তথ্য বিস্তারিতভাবে দেওয়া আছে। আপনারা যদি আবেদন না করে থাকেন, তাহলে আমার এই ভিডিওগুলো দেখে আবেদন করতে পারবেন। তাহলে চলুন ফেব্রুয়ারি মাসের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করি। প্রথমে আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, মেট্রোপলিটন ঢাকা সার্কেল, প্রায় দুইশো পঞ্চান্নটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পোস্টাল অপারেটর সাতান্নটি নেবে। P M G M C Teletalk dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গেলে আপনারা এই বিস্তারিত জানতে পারবেন। অ্যাডভার্টাইজার আছে বা অ্যাপ্লিকেশনও করতে পারবেন। আবেদন করতে বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে দুইশো পঞ্চান্নটি জব পদ সংখ্যা দেওয়া আছে এবং এটির আবেদন শেষ হবে নয় মার্চ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। তারপরেও বাহাত্তর ঘন্টা পর্যন্ত আপনারা ফি দিতে পারবেন। তা মার্চ মাসের নয় তারিখের আগে আশা করি আপনারা আবেদন করতে পারে করে ফেলবেন। এর পরের জবটি আছে প্রায় একশো তেইশটি পদে পোস্টমাস্টারেরই, এটাও ঢাকা মেট্রোপলিটন সার্কেলই। এটারও P M G M C dot Teletalk dot com এখানে গেলেই আপনারা সেম ওয়েবসাইট পেয়ে যাবেন এবং লিঙ্ক পেয়ে যাবেন আবেদন করার। একশো তেইশটি পদ, এটারও আবেদন শেষ হবে আগামী নয় মার্চ পর্যন্ত আবেদন করা যাবে এবং তার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা পরিশোধ করা যাবে। মানে টাকা পরিশোধের জন্য আরও বাহাত্তর ঘন্টা সময় পাবে। আশা করি আপনারা আবেদন করতে পারবেন। যদি মিস করে থাকেন তাহলে আবেদন করে ফেলতে পারবেন। এছাড়াও আছে ঢাকা দক্ষিণ, খুলনা দক্ষিণ জেনারেল পোস্ট কার্যালয়, এটা একটা বড় নিয়োগ। P M G S C dot Teletalk এই ওয়েবসাইটে গেলে আপনারা এটা পারবেন। এটা একটা পুরনো নিয়োগ বিজ্ঞপ্তি, এটা বিশে ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছিল। এখনও সময় আছে, আপনারা আবেদন করে ফেলতে পারবেন। এখানে অনেক লোক নেওয়া হবে, কিন্তু এটা একটু সমস্যা হচ্ছে যে এটা কিছু বিভাগ নির্দিষ্ট করে দেওয়া আছে। আপনারা যদি ওই বিভাগের মধ্যে হয়ে থাকেন তাহলে এই পদে আবেদন করতে পারবেন। পঁচিশটি ক্যাটাগরিতে প্রায় পাঁচশো পাঁচশো পাঁচটি পাঁচজন লোক নিয়োগ করা হবে।
একশো ছাব্বিশ জন মেইল ক্লিয়ার, একশো ছাব্বিশ জন, যেরকম এখানে লেখা আছে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, এই বিভাগের লোকগুলো আপনারা আবেদন করতে পারবেন। এটার আবেদন শেষ হবে, আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশে মার্চ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। পিএমজিএসসি ডট টেলিটক, এখানে গেলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটিও পাবেন এবং আবেদন ফর্মও পাবেন। এখান থেকে যে বিশ তারিখের আগে আবেদন করে ফেলবেন। আরেকটি আছে কারা অধিদপ্তরে, এখানে প্রায় পাঁচশো পাঁচটি, এখানেও লোক নিয়োগ করা হবে। কারা অধিদপ্তরে এখানে পুরুষ কারারক্ষী নেওয়া হবে তিনশো আটাত্তর জন এবং মহিলা কারারক্ষী নেওয়া হবে একশো সাতাশ জন। এটার আঠারো থেকে একুশ বছর, এটার বয়স আঠারো থেকে একুশ বছর এবং যোগ ইয়া দুটো পদের ক্ষেত্রেই কিন্তু আপনাদের এসএসসি পাশ হলেই হয়ে যাবে। এসএসসি পাশ থাকলে আপনারা যে কেউ আবেদন করতে পারবেন যে কোনো জেলা থেকে। অনলাইনে আবেদন শেষ হবে এটা ষোলোই মার্চ পর্যন্ত আবেদন চলবে, এখনো সময় আছে, আপনারা আবেদন করে ফেলতে পারবেন। যদি মিসিং হয়ে থাকে, না জেনে থাকে, তাহলে আমার ভিডিও, আমার চ্যানেলের ভিডিও দেওয়া আছে, বিস্তারিতভাবে আলোচনা করা আছে, ওখানে দেখে আবেদন করতে পারবেন। এরপরে আছে কারা সমরাস্ত্র কারখানা, শূন্য পদে নিয়োগ করা হবে। এখানেও প্রায় দুইশো বিশটি পদ সংখ্যা দেওয়া আছে, দুইশো বিশটি, বিশটি ক্যাটাগরিতে দুইশো বিশ জন লোক নিয়োগ করা হবে। এটারও সময় আছে, আপনারা দেখে আবেদন করতে পারবেন। এটা B O F dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদন শেষ হবে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ। এখানেও অনেক সময় আছে, আশা করি আবেদন করে ফেলবেন। এটা দুইশো বিশটি পদসংখ্যা। এরপরে আছে অর্থ মন্ত্রণালয়ের একটা নিয়োগ আছে, এখানেও প্রায় একশো চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এটা সরকারি চাকরি, একশো চৌত্রিশটি পদ, আটটি পদে ক্যাটাগরিতে একশো চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এটারও সময় আছে। এটার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে প্রায় এসএসসি পাশ হলেই হয়ে যাবে, আপনারা দেখে আবেদন করে ফেলবেন। এটার আবেদন করার শেষ সময়, আবেদনের শেষ সময় দেখা দিই ষোলোই মার্চ পর্যন্ত আবেদন করা যাবে। তো এই ষোলোই মার্চের আগেই আপনারা আশা করি আবেদন করে ফেলবেন। সময় থাকতে আবেদন করে ফেলবেন, কারণ সময় শেষের দিকে সার্ভার জ্যাম হয়, আবেদন করতে সমস্যা হয়।
এছাড়া আরও আছে বন অধিদপ্তরের তিনশো সাঁইত্রিশটি, এটার আবেদনের প্রায় সময় শেষের দিকে। বন প্রহরী গেট দুইশো ছিয়াশি জন লোক নিয়োগ করা হবে। এটা এসএসসি পাশ হলেই হবে। এটা আবেদন প্রায় শেষের দিকে, দুই তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো যদি মিসিং হয়েই থাকে তাহলে অতি সত্বর আবেদন করে ফেলুন। এটা W W dot bon forest B forest dot gov dot B D এই ওয়েবসাইটে গেলে এই বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন এবং আবেদন করবেন C C C C F F D dot Teletalk dot com এই ওয়েবসাইটে গেলে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আগামী দোসরা মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং বাহাত্তর ঘন্টা পর্যন্ত টাকা জমা দিতে পারবেন, পরিশোধ করতে পারবেন। আশা করি এটাতেও আবেদন করতে পারবেন। যদি মিসিং হয়ে থাকে আবেদন করে ফেলেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন এটাতে জব আছে, মোটামুটি আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তিনটি জব ক্যাটাগরিতে পদে, যেরকম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চল্লিশ জন, এসএস বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর, কম্পিউটার টাইপিং ওয়ার্ড প্রসেসিংয়ে এটা এসএসসি পাস হলেই হবে। কম্পিউটারের একটা অভিজ্ঞতা থাকতে হবে এবং এইচএসসি পাস লাগবে। এটা আপনারা আবেদন করতে পারবেন মোটামুটি চব্বিশে মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। এটার অনেক সময় আছে, যদি এটা না দেখে থাকে তাহলে বিজ্ঞপ্তিটি দেখে আবেদন করে ফেলবেন। B I W T C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গেলে আপনারা বিজ্ঞপ্তিও পাবেন, আবেদন ফর্ম পাবেন, আবেদন ফর্ম দেখে আবেদন করে ফেলবেন। এবং শেষের যে জবটি দেব তারও সময় প্রায় শেষ, হয়তো আপনারা জানছেন, জেনে গেছেন ইতিমধ্যে। আর যদি কারো মিসিং হয়ে থাকে সেই জন্য দেওয়া যায়, আর মাত্র দুই দিন বাকি আছে। প্রাণী সম্পদ অধিদপ্তরের ছয়শো আটত্রিশ পদে এটি একটি ভালো ইয়ে ছিল এসএসসি পাস বা এইচএসসি পাসদের জন্য। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারশো একষট্টি জন লোক নেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে হবে, অর্থাৎ এসএসসি পাস হলে হবে। এটা একটা ভালো সুযোগ ছিল, যদিও মিস করে থাকেন আরও দুই দিন সময় আছে, আপনারা আবেদন করতে পারবেন। আগামী আঠাশ তারিখে এটার আবেদন জমা শেষ হয়ে যাবে। তো আমি আশা করি যে আঠাশ তারিখের আগে যদি মিসিং হয়ে থাকে তাহলে আবেদন করে ফেলবেন। এখানে দেখাইতেছে আবেদন দুই তারিখ পর্যন্ত। এটা হচ্ছে e recruitment department of livestock service, প্রাণী সম্পদ অধিদপ্তর। এই জবটা ভালো, সবাই অনেকে আবেদন করছে, আপনার মিসিং থাকলে আপনি আবেদন করতে পারবেন। তো এই ছিল আজ প্রায় সব মিলিয়ে তিন হাজার পদের জব বিজ্ঞপ্তি, এ সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। এই সকল বিষয় যদি বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে বিস্তারিতভাবে জানতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞাপনের তথ্য, চাকরি তথ্য, সরকারি চাকরির তথ্য। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লাগছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং শেয়ার করে দেবেন। একটা কমেন্টস তো অবশ্যই করবেন, কোনো সমস্যা থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে, কোনো পরিবর্তন থাকলে অবশ্যই জানতে চাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সেই সাথে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Current B D জবের সাথে সদা সর্বদা থাকবেন।